আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পটল দিয়ে ভীষণ মজার মুখরোচক পাকোড়া বানিয়ে দেখাবো। এই পাকোড়া খেতে অসম্ভব মজার হবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 6টা পটল নিয়েছি, আর পটলের স্কিনগুলো আমি একটা নাইফ দিয়ে এইরকম করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও তুলে কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা হবে সেটা করে নেবেন। এখন আমি সবগুলো পটল এইরকম করে স্কিন তুলে দুই দিকে বোটা কেটে ফেলে দিচ্ছি। তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে মসুরের ডাল। আমি হাফ কাপ আধা ভাঙ্গা করে বেটে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3টা একদম কুচি করে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিতে হবে। হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ, আর নিয়েছি আস্ত জিরা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন সবগুলো ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ। চালের গুঁড়া দিলে ক্রিস্পি হবে, মুচমুচে খেতে ভালো লাগবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এরম করে দিয়ে দিচ্ছি। দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে ক্রিস্পি হবে। যখন এইরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে।
সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক পটলের পাকোড়া। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর মুচমুচে হয়েছে। খুবই মজার, বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই মজার হয় খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।